আজকে আমরা প্রযুক্তির অপব্যবহার করছি প্রযুক্তিকে খারাপ কাজে ব্যবহার করছি আমাদের তরুণ সমাজ অনলাইনে পাপাচার আর অশ্লীলতায় লিপ্ত গান মুভি ও পর্নোগ্রাফির মতো অশ্লীল ভিডিওগুলো নিয়ে ব্যস্ত থাকাই যেন তাদের কাজ হে যুবক তুমি তোমার যৌবনের হেফাজত করো হে যুবক তুমি তোমার চোখের হেফাজত করো তুমি একাকি কম্পিউটারের সামনে বসে বসে পাপাচার করছো আর মনে মনে ভাবছো পৃথিবীর কেউ তো তোমাকে দেখছে না মনে রেখো তোমাকে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ সোভান হওয়া তালা কিন্তু ঠিকই দেখছেন পৃথিবীর কেউ তোমার পাপাচার সম্পর্কে জানুক আর না জানুক আল্লাহ সোভান হওয়া তালা কিন্তু ঠিকই জানেন তুমি কম্পিউটারের ব্রাউজিং হিস্টোরি থেকে তোমার পাপাচারকে যতবারই ডিলেট করো না কেন মনে রেখো আল্লাহর কাছে তোমার পাপাচারের হিস্টোরি কিন্তু ঠিকই থেকে যাচ্ছে কিরামান কাতিবিন তথা সম্মানিত লেখক ফেরেশতাগণ তোমার অপরাধগুলোকে লিখে রেখেছেন কিয়ামতের দিন সকলের সামনে তোমার অপরাধগুলোকে প্রকাশ করে দেয়া হবে আজকে তুমি যেই হাত দিয়ে কিবোর্ড চাপছ যেই হাত দিয়ে মাউস নাড়ছো যে চোখ দিয়ে অশ্লীল জিনিসগুলো দেখছো সেই হাত সেই চোখ সেদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিনের ব্যাপারে বলেন আল ইয়াউমা নখতিমু আলা আফওয়াহিহিম ওয়া tukallimuna আইদিহিম। বিমা আজকে আমি তোমাদের মুখগুলোকে বন্ধ করে দিব আজকে তোমাদের অপরাধের ব্যাপারে তোমাদের হাত কথা বলবে তোমাদের পা কথা বলবে আজকে তোমাদের অপরাধের ব্যাপারে তোমাদের হাত পা সাক্ষী দিবে সুতরাং হে যুবক দুনিয়ার মানুষকে নয় ওই মহান সত্তাকে ভয় করো ওই মহান আল্লাহকে ভয় করো যার কাছে কোন বিষয় গোপন থাকে না যিনি সুদূর যিনি তোমার অন্তরের বিষয় সম্পর্কে জ্ঞাত যিনি আল্লামুল গুব যিনি গায়েবের খবর রাখেন সেই মহান প্রতিপালককে ভয় করো সেই মহান রবকে ভয় করে সকল অশ্লীলতা ও পাপাচার থেকে বিরত থাকো